আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি বাজারে গিয়েছি, কিন্তু বাজার থেকে কি কি আনলাম সেগুলো তো আপনাদেরকে দেখানো হইলো না। যদি পুরোটা ভিডিও একসাথে দিতাম তাহলে অনেক বড় হয়ে যেত, তাই কাট কাট করে দিতে হচ্ছে। আমি কি কি আনছি ফুল ব্লগটা এখন দেখবে, স্কিপ করা যাবে না। আমি বাজার করতে করতে আমার অনেক ক্ষুধা লেগে গেছিল, তাই নানু আমাকে ড্রাগন ফল কেটে দিল। এগুলোও কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি, কারণ ড্রাগন ফল আমার অনেক ফেভারিট। তাই আমি দুই রকমের ড্রাগন ফল কিনে এনেছি, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সাদা। দেখেন আমি ড্রাগন ফল খেয়ে মুখটাকে কি করে ফেলেছি, সেই লেভেলের একটা বিটকে দিয়েছি। তো এই মুরগিগুলো বাজার থেকে এনেছি, কারণ আমার মুরগি ছাড়া এক বেলাও ভাত খেতে ইচ্ছে করে। নানু মুরগিগুলা কাটছিল আর আমি বসে বসে দেখছিলাম। আর দেখেন মুরগির পেটে ডিমও হয়েছিল। আর বাজার থেকে কি কি আনলাম এগুলো এখন দেখাবো। আর এটা হচ্ছে নানুর জন্য যেই বিস্কিটটা নিলাম এটা। এক এক করে আমার ফেভারিট বিস্কিট গুলা আপনাদেরকে দেখাবো। এই যে এই বক্সটা দেখতেছেন না, এই বক্সটার মধ্যে কি কি আছে বলেন তো? এটার মধ্যে হচ্ছে সোমপাপড়ি। সোমপাপড়ি গুলো খুব টেস্ট। দেখেন কতগুলা বিস্কিট নিয়ে আসছে আমার জন্য। অনেক রকমের বিস্কিট আছে এখানে। এই সবগুলা বিস্কিটই আমার ফেভারিট বিস্কিট, কারণ আমি দোকানেও যেতে পারি না, আমি খেতেও পারি না। তাই বাবার থেকে টাকা নিয়ে এক মাসের জন্য কিনে নিয়ে আসলাম। এগুলো কিন্তু আমি একদিনে খাবো না। আর এটা হচ্ছে ইস্ট। আম্মু প্রত্যেক দিন রুটি বানায় এটা দিয়ে। এটা দিলে রুটিটা খুব সফট হয়। আম্মু তো সিদ্ধ আটা রুটি খেতে পারে না, তো এটা দিয়ে আম্মু কাঁচা আটার রুটি বানায়। এটা দিলে রুটিটা শক্ত হয় না, আর খেতেও মজা লাগে রুটিটা। আম্মু তো ভাত খায় না, ডায়েট করে, তাই আম্মুর জন্য আম্মু চিড়ে এনেছে, আমার জন্য এই স্টেকটা এনেছে। আমার এই স্টেকটা অনেক ভালো লাগে। তারপরে এনেছে মুড়ি। এখন নিত্যদিনের ব্যবহারের জন্য কিছু জিনিস এনেছে, এইগুলো এখন খুলবো। এই যে দেখেন প্যারাশুট তেল এনেছে আম্মু, এনেছে টয়লেট টিস্যু, থালা বাসন মাজার জন্য। দেখেন তো এটা কি এনেছে আম্মু, দেখি বলতে পারেন কি না আপনারা। এগুলো হচ্ছে গায়ে মাখা লাইট বই সাবান। বাবা যখন টাকা দেয় আম্মু এক মাসের জন্য সবকিছু কিনে নিয়ে আসে। আমাদের বাসায় তো পুরুষ বলতে কেউ নাই, তাই আম্মুকে সবকিছু সামলাইতে হয়। বাবা তো আমাদের থেকে দূরে থাকে। সেই প্রবাসে আমি তো খাচ্ছি বিরিয়ানি খেতে খুব পছন্দ করি, তাই আম্মু আমার জন্য বাসমতি চাল নিয়ে আসছে। দেখেন মা মেয়ে কিভাবে যুদ্ধ করছে। প্যাকেটটা ছিঁড়তে পারতেছিলাম না, যুদ্ধ করে প্যাকেটটা ছিঁড়লাম। আম্মু চিনিটা বয়ামে ঠেলে নিল। বাজার থেকে দুই পদা চানাচুর নিয়ে আসছিলাম, এগুলো আম্মু এখন বয়ামে ঠেলে রাখবে। চিকন চানাচুর আর মোটা চানাচুর নিয়ে আসলো। মোটা চানাচুরটা খুব মজা, কারণ এটা রসুন দিয়ে ভাজা ছিল। চিকনটাও ভালো লাগে, দুইটা মিক্সড করে খাইলে আরো বেশি ভালো লাগে। আম্মুকে বললাম আমাকে একটু মোটা চানাচুর থেকে দাও, আমি একটু খাই, কেমন লাগে টেস্টটা দেখি। আম্মু দুই জায়গা থেকে দিল। দেখেন আমার খাওয়ার রিয়াকশনটা দেখেন। চানাচুরের বয়মটা কাগজ দিয়ে ভালো করে আটকে নিচ্ছে, কারণ চানাচুরটা যেন না টানা যায়। তারপর আমার বিস্কিট গুলো ডিব্বার মতো গুছিয়ে রেখেছি।
পাপড়িগুলো দেখে তো আমার খুব খেতে ইচ্ছা করতেছিল, একটা সোনপাপড়ি খুলে নিলাম, খেয়ে দেখি কেমন টেস্ট। মুখ খুলে দিল, তারপর আম্মু বলতেছে আমাকে একটু দে, আমি খেয়ে দেখি টেস্ট। পর আম্মু খেয়ে ও বলতেছে সেই মজা তো। তারপর দেখেন আমার কাছ থেকে কিভাবে নিয়ে সব পাপড়িগুলো খেয়ে ফেললো। এই যে দেখেন বিস্কিট গুলো কত সুন্দর করে বয়ামের মধ্যে সাজিয়ে রাখলাম। আম্মু বয়ামের চিড়াগুলো ঢেলে নিচ্ছে। এই যে এই সেমাইটা দেখছে, আম্মুর আর আমার অনেক ফেভারিট। এটা হাতে বানানো সেমাই, ঘি দেয়া ভাজা। এই সেমাইটা সব সময় পাওয়া যায় না, শুধু ঈদের মধ্যেই পাওয়া যায়। তো আম্মু এই ভাগ্যবশত সেমাইটা পেয়ে গেল, তাই আম্মু নিয়ে নিল কিনে। আম্মু আমাকে একটা স্টিক দিল, আমি খুব মজা করে খাচ্ছি আর আম্মুকে লুপ দেখাচ্ছি, কারণ আম্মু মিষ্টি জিনিস পছন্দ করে না। তো এই যে হলো আমার বাজারের জিনিসপত্র। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আমার নেক্সট ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।